কারো কাছে ভয় তো আবার কারোর কাছে জয়, কারো কাছে আতঙ্ক তো আবার কারো কাছে সাহারা। মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকে তৃণমূল নেতা মাহে আলম, এই নামটি যেন এখন ভরসা হয়ে দাঁড়িয়েছে বড়ুয়ায় ক্যান্সার আক্রান্ত হওয়ার রোগীগুলোর কাছে। ক্যান্সার মানব জীবনে অত্যন্ত আতঙ্কের এই রোগটিকে ভয় পায় না এমন মানুষ খুবই কম, কিন্তু ক্যান্সার আক্রান্ত মানুষের পাশে দাঁড়ায় কজন? এই রোগের কবলে পড়ে যে একটি পরিবার সম্পূর্ণ নিঃস্ব হয়ে যেতে পারে সেই কথা কারোর অজানা নয়। আবারও সেই জলজ্যান্ত প্রমাণ মিলল মুর্শিদাবাদের প্রত্যন্ত অঞ্চল বড়ুয়া ব্লকের সাবলপুর গ্রাম পঞ্চায়েতের ষাটিতারা গ্রামে। এই গ্রামেরই বাসিন্দা সমর বাগদি, পেশায় দিনমজুর। সমরের স্ত্রী শেফালি। শেফালি বাগদির ওপরে পড়েছে ভয়াবহ এই রোগের কালো ছায়া। গত নয় মাস হলো শেফালি বাগদির ক্যান্সার ধরা পড়েছে চিকিৎসকের কাছে, আর তারপর থেকেই চলছে লাগাতার ওষুধ ও ইঞ্জেকশন। আর এরই মাঝে স্ত্রীর চিকিৎসা খরচ জোগাতে সর্বশান্ত হয়ে পড়েছেন বছর পঞ্চাশের সমর বাগদি। তিনি জানান, বিভিন্ন ওষুধপত্র ও কেমো যেভাবে বাজারে দাম নিচ্ছে, আর কিনতে ও স্ত্রীকে বাঁচিয়ে রাখতে বাড়িতে থাকা সব কিছুই বিক্রি করতে হয়েছে। শেষ পর্যন্ত বাকি ছিল বসত এই বাড়িটুকু। বর্তমানে সেটাও বিক্রি হয়ে গেছে। যার কাছে বিক্রি করেছে তিনি দয়া করেই কিছুদিন থাকতে দিয়েছে। এমন অবস্থায় দিশাহীন হয়ে বিভিন্ন দরজায় দরজায় ঘুরে বেড়ানোর এই খবর পেয়েই অসহায় ওই পরিবারটির বাড়িতে আজ স্থানীয় তৃণমূল নেতা মাহে আলম পৌঁছেছিল। চাল, ডাল, বিভিন্ন খাদ্য সামগ্রী সহ নগদ কিছু অর্থ নিয়ে পরে তার দুরাবস্থার কথা জানতে পেরে জাতীয় ক্রিকেটার তথা বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের পক্ষ থেকে তার চিকিৎসা খরচের আশ্বাসও দিতে শোনা যায় তৃণমূলের এই নেতাকে।
ক্যান্সার হয়েছিল আজ ন মাস আগে।
হুম।
তা আমি চিকিৎসা দিয়েছিল, গায়ে গায়ে ভিক্ষা করে চালাইছি, যতটা পেরেছি করেছি। তারপরে আবার রোগ ধরা পড়ে, তারপর চিকিৎসা কলকাতায় চলছে। আমার গ্রামের ভাই মমিন শেখকে বললাম, তারপর মমিন ভাই বললো বেশ আমি একটা ব্যবস্থা করে দেবো। তা তন্ময় ভাই, মালন ভাই ওরা এসেছে, এসে যতটা পেরেছে সাহায্য করেছে, আবার সাহায্য করার আশ্বাস দিয়েছে আমি ওদের পাশে থাকবো, আমাদের পাশে ওরা থাকবে। আমার আর কিছু বলার নেই, আমি তো গরিব মানুষ, আমার ঘর বাড়ি কিছুই নাই, সবই বিক্রি হয়ে গেছে এই নির্দায়ী।
আচ্ছা, সরকার থেকে কোনো সাহায্য পান না?
এইটুকুই বলার, আর কি বলবো। না, সরকার থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য পাইনি। তবে আজকে প্রথম এসেছে ভাইরা আমার বাড়ি, ওরা যতটা পেরেছে সাহায্য করেছে এবং আবার সাহায্য করবে, পাশে থাকবে।
এখন আজকে বড়ুয়া ব্লকের অন্তর্গত আমাদের নিজের জিপি, এই সাবলপুর জিপির আন্ডারে সাথেতলা গ্রামে, আমার পার্শ্ববর্তী গ্রাম, সমর বাগদি, তার স্ত্রী শিপালি বাগদি, তিনি দীর্ঘ সময় থেকে ক্যান্সারে আক্রান্ত।
তিনি এই ক্যান্সারের চিকিৎসা করার বাবদে তিনার বাড়ি ঘরদোর সমস্ত সব কিছুই চলে গেছে। আর্থিক অবস্থা এতটাই খারাপ যে মানুষের চেয়ে চেয়ে আজকে চিকিৎসার ব্যবস্থা তার স্ত্রীকে বাঁচানোর জন্য এই চেষ্টা তিনি করে যাচ্ছেন। তো সেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন, যারা আমরা রাজনীতিক আঙিনায় রয়েছি, আমরা যারা জনপ্রতিনিধি হয়ে রয়েছি, আমাদের কর্তব্য যতটুকু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করা, সেটুকু আমাদের দায়িত্ব। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সবসময় বলে থাকেন যে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আজকে এটা নতুন নয়, আপনারা দেখছেন এর আগে বড়ুয়ার ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা ক্যান্সার পেশেন্ট যারা আক্রান্ত, যারা ক্যান্সার আনতে আক্রান্ত, যাদের কিডনি নষ্ট হয়ে গেছে, মৃত্যু বাড়ি, সাধ্য বাড়ি, অনেক মানুষকেই আমরা আমাদের সাধ্য মতো যতটুকু পারি সে মানুষের পাশে আমরা দাঁড়াই এবং মানুষকে সহযোগিতা করি। বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব, ভবিষ্যতেও করে যাব। কারণ মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাণী, যে নির্দেশ, সেই নির্দেশকে মাথায় নিয়ে আমরা সবসময় মানুষের পাশে এইভাবেই কাজ করে যাচ্ছি।